Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপি বাঁধাকপি ভাজি। একটু ভিন্নধর্মী এই বাঁধাকপি ভাজিটা আমি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য আমি ছোট সাইজের একটি বাঁধাকপি প্রথমে কুচি করে কেটে নেব। আমি নাইফের সাহায্যে কুচি করে নিচ্ছি, আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন। এখন বড় সাইজের চিংড়ি মাছ আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনাদের হাতের কাছে যদি ছোট চিংড়ি থাকে তাহলে ছোট চিংড়ি দিয়েও করতে পারেন। এখন কড়াইতে দিয়ে দেব 3 টেবিল চামচ তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ জিরা। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি 1 কাপ আর কাঁচামরিচ কুচি স্বাদ মতো। এখন পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা। এখন আবার ভালো করে একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এখন দিয়ে দেব সামান্য একটু পানি। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। পানি দেওয়ার কারণে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখন মশলাগুলো একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব আগে থেকে কুচি করে নেওয়া চিংড়ি মাছ। এই রেসিপিতে চিংড়ি মাছ আগে থেকে ভাজার কোনো প্রয়োজন নেই, সরাসরি এভাবে মশলার সাথে মিশিয়ে নিলেই হবে। চিংড়ি মাছগুলো 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব। আর এ পর্যায়ে দিয়ে দেব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। চিংড়ি মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এজন্য বেশি কুক করার কোনো প্রয়োজন নেই। কষানো হয়ে গেলে দিয়ে দেব কুচি করা বাঁধাকপি। বাঁধাকপি দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে দেব। এ পর্যায়ে বাঁধাকপি থেকে কিছুটা পানি ছাড়বে। ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে থাকব। অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। আমাদের বাঁধাকপি ভাজি অলমোস্ট রেডি। এখন আপনাদের সাথে একটি টিপস শেয়ার করছি, সেটা হলো ম্যাগি ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে এই ভাজির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আপনারা চাইলে মশলা স্কিপ করতে পারেন, আমি দিয়েছি কারণ আগেই বলেছি একটু ভিন্নধর্মী ভাজি, এজন্য এটা দিলে টেস্টটা অনেক ভালো হয়। মশলাটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে নেব। মশলাটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট ভালোভাবে নেড়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের ভিন্নধর্মী বাঁধাকপি ভাজি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন। Thank you.